আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম হচ্ছে রাতের বেলায়। মাগরিবের আজান অনেক আগে দিছে, হয়তো এসে আজান দিয়ে দিব। আজকে হলো ঘরে রান্না করতেছি, কারণ অনেক দিন পর হলো গ্যাসে রান্না করছি, প্রায় দুই থেকে আড়াই মাস, দুই আড়াই মাস যত কষ্ট হয়েছে যা হয়েছে আমি হচ্ছে চুলায় রান্না করছি। আর এই গ্যাসের চুলাটা হলো নতুন। এই চুলাটা মানে আদিয়ান যখন ছোট ছিল তখন আমাদের বাইরে থেকে চুলা দিছিল। চুলা দেওয়ার পরে কি হয়েছে, চুলা চুলা দেওয়ার পরে আদিয়ান যখন একটু বড় হয়ে গেছে, মানে আটা খাওয়া বন্ধ হয়ে গেছে, তখন আর আমি গ্যাসের চুলাটা গ্যাস ভরি নাই।
চালু করেন ভাবি।
তাছাড়া গ্যাস আরেকটা আছে চুলা, আমার শাশুড়ি কিনছে। তো এজন্য আমি হলো আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। ওইটা হলো টাইলস করা ছিল না, স্টিলের কতগুলা চুলা, ওই চুলাগুলো ছিল। তো এখন আবার দেখা যাইতেছে যে একটু অসুস্থ বা অনেক সময় ভালো লাগে ভালো লাগে না, চুলায় রান্না করতে মন চায় না। এই জন্য হচ্ছে আমি আবার হচ্ছে মা হচ্ছে গ্যাসের চুলা কিনে দিছে আমারে। আর এই গ্যাসের চুলা আজকে প্রথম, আজকে দুই থেকে তিন দিন হয়ে গেছে, আরো বেশি হয়েছে মনে হয় না চুলা আনছে।
হুম,
আজকে প্রথম রান্না করতেছি চুলায়। চুলার জন্য টেবিল এখনো বানানো হয় নাই, কাজের ব্যস্ততার কারণে টেবিল বানাইতে পারে নাই। ভাবছে যে কালকে বানাইবো। আমার ঘরে যে টেবিল আছে আদিয়ানের পড়ার, ওইটার উপরে রেখে আমি হলো আজকে রান্না করতেছি।
আরএফএল কোম্পানি না,
হুম,
আরএফএল রুলস।
টাইস করাটা কি মানে রান্নার শেষে হলো একটু পানি দিয়ে মশা দিলে এটা ন্যাকড়া দিয়ে সুন্দর হয়ে যায়। আর আজকে হলো নতুন চুলায় হচ্ছে কলিজা ভুনা করতেছি।
আল্লাহ, তোমার গালের দাগটা যে কি যেরকম দেখা যায়।
অ্যালার্জি অ্যালার্জি সব অ্যালার্জি জাতীয় সব জিনিস খাওয়া হয় এখন।
দেখি, কি সুন্দর একটা কালার আছে, কিন্তু গেরানো আছে অনেক সুন্দর।
হুম, অনেক সময় যে কলিজা ভুনা করলে কালো একটা ইয়ে হয়, কালার আসে,
হুম, কালো আসে নাই কেন বলো? আগে সিদ্ধ না, সিদ্ধ করছো, ওই রক্তগুলো সব গেছে গা বাইরে।
তেল দেওয়া হয়েছে আগে সিদ্ধ। আমি না এটা জানতাম না, আরেকবার আপনার লিগে পাঠাইলাম না, ওই সময় কিন্তু কালো হয়ে গেছিল।
হুম, ওই যে ওই রক্তটার জন্য কলিজাই মানে পুরো সম্পূর্ণ রক্তেই আবৃত না।
আমি তো পানি দিয়া দে না, লাগে যাবে, পানি দিয়া দে, লাগে যাবে,
হ্যাঁ, দেও দিল অল্প করে।
অল্প একটু দিলে
হুম, একটু দাও সামান্য, বাস ঢেকে দাও। এখন সিদ্ধ হয়ে জালটা একবারে কমাই রাখবা।
ছবি না আমি এই সাইড থেকে একটা ছবি নেন, তাহলে বসে দিয়ে দিব।
তাহলে মারবো।
আল্লাহ, এই এই বন্ধ মানিস না মা। ওই যে আসরে নামাজের শেষে হলো এখানে কিছু সবজি, তারপরে হচ্ছে গরুর কলিজা, গরুর তেল আছে, এগুলা কাটতেছে। আর এখানে আলু, পেঁয়াজ, এখানে ডাল আছে, বড়া বানাবো আর কি। তো রান্না করবো আজকে। কাটতে পারবেন না বডি দেখাটি?
দিয়ে দি বডিটা দিয়ে দিই।
বডি দিয়ে কেটে না, চাকু তো দাম নেই। ওই রসুনের পাতাটা হলাম, গরম লাগতেছে না। আর বাড়িতে রসুন ভর্তি একবারে।
আজকে হলো কান্তার একটু হেল্প করতেছি। কান্তারে আসলে কখনো হেল্প করা হয় না, তো আজকে করলাম তো তোমার আমি একটু আগ্রহী পেয়েছি দিই, তো সেই কারণে একটু কাড়ি কুড়ি করে দিতেছি। এই পাকটা আমি করব।
কালকে তো একজনের কমেন্টে কইছে।
তো আসলে ওই আমরা যারা প্রবাসে ছিলাম, আসলে এই দেশের মতন আমাদের অনেকেই জানেন ধরনটাই অন্য পথ। যেমন এই যে শপিং বোর্ড থাকে, কাটিং নাইফ থাকে, তো এগুলো দিয়েই আমাদের আসলে দাঁড়াই দাঁড়াই বেসিংয়ের উপরে বা কিচেন যে কাউন্টার আছে কাউন্টারের উপরে আসলে কাটা কাটাকুড়া হয় বা পাকশাক করা হয়। আর দেশে যারা বসবাস করে, যেমন গ্রাম অঞ্চলে বিশেষ করে, তো ধীরে ধীরে পরিবর্তন হইতেছে। তারা হলো যেমন বডি দিয়া, তারপরে কাঁচি, দাও, এই সব ব্যবহার করে। তো এগুলো দিয়ে কিন্তু আমরা আসলে অভ্যস্ত না। তো যাই হোক, পরিবেশ যদি ওরকম থাকতো হলে হয়তো পাক শাক করে দেওয়া যেত। তা আমি চাইতেছি আলহামদুলিল্লাহ আমার বিল্ডিংয়ের যদি কাজ কমপ্লিট হয়, আমি মন মতন একটা কিচেন বানাবো। আর আমি বাইরে থেকে একটা কিচেনে যা লাগে সম্পূর্ণ জিনিস কিন্তু আমি আনছি, বাইরে থেকে আনছি। আপনারা অনেকে হয়তো দেখছেন কান্তার আগের ভিডিওতে, কারণ সব কিছু আমি আমার আমার কাছে একটু পরিপাটি গুছানো জিনিসপত্র ভালো লাগে। আর আমিও চাই, যেহেতু সব কিছু দিন দিন আধুনিক হইতেছে, তো আমরাও পিছিয়ে পড়ে থাকবো কেন, আমরাও একটু আধুনিকতা ছোঁয়া বাড়ির ভিতর নিয়ে আসি। তো এই এগুলো ছিল কিছু তেল জাতীয় মাংস ছিল, তো এগুলো একটু ছোট সাইজ করলাম। আর এখন হইল এই এটা হলো গরম পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে, যাতে এটার
একটু সেদ্ধ করছি, একদম ভালো করে করে এইটা তো
রক্তগুলো আছে, যে রক্তগুলো যেন আসলে জায়গা
ছোট পিস করবেন।
ছোট
এটা এই জায়গা থেকে কাটেন আগে। হুম, এ দেশে আসার পর মনে হয় এই প্রথম এই যে ই করে দিতেছে, আজকে কাটটা দিতেছে।
হ্যাঁ, আসলে কারি কুড়ি করা হয়নি।
এত অসুস্থ গেছে, এত ই গেছে, কিন্তু দেয়নি, কোনো সময় দেয়নি। আজকেই
তো আজকে তুমি সুস্থ দেখে আমি দিতেছি না।
কই সুস্থ,
তো
আজকে যেই মাথা ব্যথা উঠছে,
আসলে কান্তার স্বাস্থ্য তো একটা ভালো না। আজকে সকালে কিছু রসুন আসলে বাড়িতে মানুষ পাইতেছিলাম না সকালে, তো কান্তা কাটছে, কাটার পরে কি হয়েছে যে ওই যে নিসমিহি বৈশা বৈশা কাটছে না, মাথা পুরা মানে গেড়ি মাথা এগুলো সব ব্যথা হয়ে গেছে। পরে এক পর্যায়ে আসলে কান্নাকাটি করছে, মাথা আসলে অনেকক্ষণ মাসাজ করে দিলাম, কমতেছিল না। তারপরে মাথায় পানি ঢেলে দিছি, ঠান্ডা পানি অনেকক্ষণ, তারপরে দেখা যায় ব্যথাটা কমছে না।
ব্যথা কমছে, কিন্তু এখনো বার হয়ে রয়েছে। যেদিন মাথা ব্যথা ওঠে সারাদিন আমার মাথা ভার হয়ে থাকে কেমন যেন।
এটা অ্যাকচুয়ালি আইস হয়ে গেছে, বুঝছো, ফ্রিজের ভিতরে আইস বলে নাই তো।
অনেকক্ষণ আগে তো ওই করছি।
আসলে এগুলো যদি নাইফ থাকতো খালি গিজ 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 করে পোজ দিলে কাটতো এর উপরে দিয়ে। এখানে বডিতে দেখেন একটা মহিলা হয়ে গেছে।
মহিলা কি কত মানুষের যে বউরে দিয়ে হেল্প করে, কাইটটা দেয় করে।
আমি একটু হেল্প করতে চাই, কিন্তু ওই পরিবেশটা বানাইয়া করতে হইব না।
হুম, বাত হয়ে গেছে ওদিক দিয়ে।
যাক, তুমি দেখো
যাই হোক, রান্না রান্না করবো, রান্নার সময় আবার শেয়ার করবো আপনাদের সাথে।
কাটি কুটি শেষ করি।
এখানে এই যে বড়া ভাজার জন্য ডাল হলো মিশাই নিছি, সবকিছু দেওয়া, হলুদ মরিচ আদা জিরা সবকিছু দেয়া।
গুড। পেঁয়াজ মরিচ ভাজা শেষ। আর এদিকে আমি সব মশলাগুলো আদিয়ান আমি ভিডিও করতেছি, মশলাগুলো রেডি আছে। এই যে সেভেন আপ আছে খালি না? হুম
কিছু কলটা জ্বালাইতে ভালো তো, কলটা জ্বালাইতে ভালো তো।
হুম আচ্ছা জ্বালাই দিতেছি, তরকারিটা সরাইলে লবণ তো দেওয়া হয়েছে।